নমস্কার বন্ধুরা, mutual fund ইনভেস্টমেন্টে কিন্তু রিস্ক আছে, বিশেষ করে যদি ইকুইটি রিলেটেড mutual fund হয়, অর্থাৎ যে সকল মিউচুয়াল ফান্ডেতে বিভিন্ন কোম্পানির শেয়ারেতে ইনভেস্ট হয়, সেখানে তো ঝুঁকি তো আছেই, কিন্তু তারপরেও আমি কেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব? খুব সঙ্গত প্রশ্ন। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথম কারণ, বিভিন্ন ফিক্সড রিটার্ন ইনস্ট্রুমেন্ট থেকে খুব কম রিটার্ন পাওয়া যায়। এইবার যদি আপনাকে আমি বলি যে আপনার কাছে কিছু টাকা আছে যেটা কিনা আপনি পাঁচ ছ বছরের জন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে চান, তাহলে ফিক্সড রিটার্ন যেখান থেকে একদম গ্যারান্টেড রিটার্ন পাওয়া যাবে সে অপশান কোনগুলো? প্রথম যেটা সেটা হলো ব্যাংক। ব্যাংকে আপনি এফডি করতে পারেন। এইবার আপনি দেখুন যে আমাদের জেনারেল সিটিজেনদের জন্য, মানে যারা আমরা সিনিয়র সিটিজেন নই, তাদের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে পাঁচ বছর বা তার বেশি টেনিয়রের জন্য যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন, কত ইন্টারেস্ট পাবেন? সাড়ে ছয় থেকে সাত পার্সেন্ট, মোটামুটি এরকমই ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। এইবার আসি পোস্ট অফিসের ইনভেস্টমেন্টেতে। পোস্ট অফিসের টাইম ডিপোজিট আছে পাঁচ বছরের, সেখানে আপনার রেট কত? Seven point five percent. এছাড়াও ভারত সরকারের বিভিন্ন যেসব স্বল্প সঞ্চয় প্রকল্পগুলো আছে, যেমন ধরুন এনএসসি, কিষাণ বিকাশপত্র, এইসব জায়গাতেও যদি আপনি দেখেন ইন্টারেস্ট সাড়ে সাত পার্সেন্ট, পিপিএফের interest seven point one percent. তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে কোনোটাই ইন্টারেস্ট সাড়ে সাত পার্সেন্টের বেশি না। এরপরে আর একটা ইনভেস্টমেন্টের জায়গা আছে যেখানেতে অনেকে ইনভেস্ট করেন, সেটা হচ্ছে এলআইসি বা অন্যান্য যেসব ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে তাদের বিভিন্ন ইনভেস্টমেন্ট প্ল্যান আছে। কিন্তু যদি দেখা যায় সেই সব ইনভেস্টমেন্ট থেকেও আপনি ম্যাক্সিমাম ছয় থেকে সাড়ে ছয় পার্সেন্টই গ্যারান্টেড রিটার্ন পাবেন। তাহলে এইবার আপনার মনে প্রশ্ন আসবে, ঠিক আছে সাড়ে সাত পার্সেন্ট তো আমি রিস্ক ফ্রি পাচ্ছি, তাহলে ক্ষতিটা কি আছে? ক্ষতি এটাই যে আপনি যে রিটার্নটা পাচ্ছেন সেটা আসলে রিয়াল রিটার্ন না। এবার আপনার মনে প্রশ্ন আসবে রিয়াল রিটার্ন নয়, ব্যাপারটা কি? ব্যাপারটা এটাই যে আপনার যে রিটার্নটা হলো সেটা আসলে নমিনাল রিটার্ন। এবারে এই রিয়াল রিটার্ন আর নমিনাল রিটার্ন এটা বুঝতে গেলে আমাদের যেতে হবে পরের পয়েন্টে। দেখুন, একটা জিনিস খুব ভয়ঙ্কর, আর সেটার নাম হলো ইনফ্লেশন। ইনফ্লেশন শব্দের অর্থ হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। দেখুন, আমরা যে টাকার কথা বলি না, এই টাকাটার আসল মূল্য কোথায় জানেন? এর পারচেজিং পাওয়ারে। আপনি একশো টাকা নিয়ে বাজারে গেলেন, সেই একশো টাকা নিয়ে আপনাকে কোনো দোকানদার কতখানি মাল দেবে সেটাই হলো এই একশো টাকার পারচেজিং পাওয়ার। এবার ভেবে বলুন, আজ থেকে পাঁচ বছর আগে একশো টাকা নিয়ে গেলে আপনি যে মাল পেতেন, আজকে কি সেই একশো টাকা নিয়ে গেলে সেই মাল পাবেন? পাবেন না। কারণ কি? কারণ এর মূলে আছে ইনফ্লেশন। এইবার আমরা যদি দেখি যে আমাদের দেশের জেনারেলভাবে কনজিউমার ইনফ্লেশন ইন্ডেক্স বলছে যে ওভারঅল ইনফ্লেশনই মোটামুটি সাড়ে ছয় থেকে সাত পার্সেন্ট। এইবার আপনি ভাবুন যে আপনি যেখানে ইনভেস্ট করছেন সেইখান থেকে আপনি পাচ্ছেন সাড়ে ছয় থেকে সাড়ে সাত পার্সেন্ট রিটার্ন, আবার আপনার ইনফ্লেশনও ওই একই, ওই সাড়ে ছয় পার্সেন্ট। তাহলে তো আপনার রিয়াল রিটার্ন কিছু হলো না, কারণ ইনফ্লেশন বাদ দিয়ে কিছু বেঁচে থাকলে সেটাই তো আপনার আসল রিটার্ন হবে। কারণ ওয়েলথ ক্রিয়েট করতে গেলে আপনার ইনফ্লেশনের বেশি রিটার্ন তো আপনাকে পেতে হবে। এখানেই শেষ না, আমি যে ইনফ্লেশনের কথা বলছি সেটা তো আমাদের কনজিউমার ইনফ্লেশন ইন্ডেক্সের হিসাবেতে। কিছু কিছু জায়গা আছে বা কিছু কিছু সেক্টর আছে যেখানের ইনফ্লেশনটা আরও অনেক বেশি এবং সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেক্টর। প্রথম দেখুন মেডিকেল ইনফ্লেশন। এইবার ওষুধের খরচা তো সবার, হসপিটাল, ওষুধ, ল্যাবরেটরি, এইসব জায়গাতে সবার খরচা আছে, মানুষ বেঁচে থাকলে এইগুলো খরচা হবে। তাদের ইনফ্লেশন কত জানেন? ফোরটিন পার্সেন্ট। মানে বুঝুন বছর বছর চোদ্দো শতাংশ হারে মেডিকেল ইনফ্লেশনের খরচা বাড়ছে। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা, এডুকেশন ইনফ্লেশন বারো পার্সেন্ট, মানে বছর বছর বারো শতাংশ হারে আপনার এডুকেশনের খরচা বাড়ছে। এইবার ভাবুন আপনি টাকাটা কেন ইনভেস্ট করছেন? আপনি টাকাটা জমা রাখছেন ভবিষ্যতের খরচা যেগুলো আছে সেগুলো মেটানোর জন্য, ওয়েলথ ক্রিয়েট করার জন্য। তো আপনার ইনফ্লেশন বারো পার্সেন্ট থেকে চোদ্দো পার্সেন্ট, আর আপনি যে টাকাটা জমা রেখেছেন সেই টাকা থেকে রিটার্ন আসছে সাড়ে ছয় থেকে সাড়ে সাত পার্সেন্ট। তাহলে আপনার এই টাকা যেটা আজকে জমা করছেন সেই টাকা দিয়ে আপনার ভবিষ্যতের যেসব খরচা সেগুলো কি পূরণ করতে পারবেন? পারবেন না, কারণ আপনার টাকার রিটার্ন কম হচ্ছে। তাহলে আপনাকে একটা অবশ্যই সাবস্টিটিউট খুঁজতে হবে। তো এর সাবস্টিটিউট কি আছে? এর সাবস্টিটিউট হলো যে আপনাকে ইকুইটি প্রোডাক্টে ইনভেস্ট করতে হবে, মানে শেয়ার বা শেয়ার রিলেটেড প্রোডাক্টে ইনভেস্ট করতে হবে। তো তারই একটা পার্ট বলতে পারেন mutual fund. তো মিউচুয়াল ফান্ডের একটা ক্যাটাগরি আছে যেটাকে বলে ইকুইটি রিলেটেড mutual fund, সেখানে বিভিন্ন কোম্পানির শেয়ারে ইনভেস্ট হয়, আর এইখান থেকে আপনার বেশি রিটার্ন পাওয়ার পোটেনশিয়াল আছে। মার্ক my word, potential আছে। আমি কিন্তু কখনোই বলছি না একদম গ্যারান্টেড, তবে হিস্টোরিক্যালি যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে এই ইকুইটি বা ইকুইটি রিলেটেড প্রোডাক্ট থেকে mutual fund থেকে ইনভেস্ট করে কিন্তু ভালো রিটার্ন এসেছে। যেমন ধরুন নিফটি ফিফটি, নিফটি ফিফটি মানে হলো ভারতের যে টপ পঞ্চাশটা কোম্পানি আছে তাদেরকে মিলিয়ে যদি একটা mutual fund তৈরি করা হতো, অবশ্যই তাদের মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর বেস করে এই পঞ্চাশটা কোম্পানিতে বিভিন্ন পার্সেন্টেজেতে ইনভেস্ট করা হতো, তাহলে সেই নিফটি ফিফটির গত কুড়ি বছরে দেখা যাচ্ছে প্রায় সাড়ে চোদ্দো পার্সেন্ট সিএজিআর হারে রিটার্ন এসেছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এখানে রিটার্নটা কিন্তু খুব ভালো এসেছে, কারণ আপনার যেসব ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট দেখছিলাম সেখানে তো সাড়ে ছয় থেকে সাড়ে সাত, আর এখানে প্রায় তার ডবল রিটার্ন এসেছে। এইবার আপনার মনে একটা প্রশ্ন আসবে, এটা কি গ্যারান্টেড রিটার্ন? না, গ্যারান্টেড রিটার্ন তো নয়, তবে গণিত শাস্ত্রে একটা কথা আছে যেটাকে বলা হয় প্রবাবিলিটি বা সম্ভবতা।
প্রবাবিলিটি কিন্তু মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট। এইবার আমাদের কিন্তু অনেক ডিসিশানই নিতে হয় প্রবাবিলিটির উপর বেস করে। সব কিছু কি আমরা বলতে পারি যে এটা একদম হান্ড্রেড পার্সেন্টই হবে? তো সেটা তো আমরা নিতে পারি না। আমরা দেখি প্রবাবিলিটি বা সম্ভবতা কত পার্সেন্ট চান্স আছে। তো এই মিউচুয়াল ফান্ডেতেও ইনভেস্ট করলে আপনার প্রবাবিলিটি আছে ভালো রিটার্ন পাওয়ার। এবং আরেকটা জিনিসও দেখা গেছে যে যত আপনি বেশি সময় ধরে ইনভেস্ট করবেন তাহলে আপনার এই প্রবাবিলিটিটা আরও বেড়ে যাবে। একটা ডেটা দেখাচ্ছে যে আপনি যদি সাত বছর বা তার বেশি সময়ের জন্য ইনভেস্ট করেন তাহলে প্রবাবিলিটি যে mutual fund থেকে আপনি ভালো রিটার্ন পেতে পারবেন। এইবার যে ডেটাটার কথা আমি বলছি সেই ডেটাটা আপনাকে শো করছি। এইবার আপনাকে আমি রিকোয়েস্ট করব যে আপনার ভিডিওটা এখানে পজ করুন, পজ করে এই যে ডেটাটা বা যে চার্টটা শো করছি এই চার্টটা একবার ভালো করে দেখে নিন। এই চার্টটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট এবং এখান থেকে আপনি অনেক ডেটা পেয়ে যাবেন। আপনাকে জাস্ট একটু সংক্ষেপে বলে দিচ্ছি, এখানে নিফটি ফিফটি যে ইন্ডেক্স আছে তার রিটার্ন আপনি দেখবেন যে যদি আমি এক বছর বা তিন বছর বা পাঁচ বছরের জন্য ইনভেস্ট করি তাহলে কিন্তু আপনার নেগেটিভ রিটার্নেরও সম্ভাবনা আছে। কিন্তু যখন আমি সাত বছর ইনভেস্ট করছি তখন কি দেখা যাচ্ছে যে বিলো জিরো, মানে নেগেটিভ রিটার্নের সম্ভাবনা জিরো, জিরো থেকে পাঁচ পার্সেন্ট রিটার্ন পাওয়ার সম্ভাবনাও খুব কম, just point zero five percent. আর পাঁচ থেকে দশ পার্সেন্ট রিটার্ন পাওয়ার সম্ভাবনা হচ্ছে eighteen point three zero percent. তারপরে দেখুন দশ থেকে পনেরো পার্সেন্ট সেই রিটার্ন পাওয়ার সম্ভাবনা হচ্ছে forty four point seven three percent এবং পনেরো পার্সেন্টের বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা thirty six point nine four percent. তাহলে যদি আমি দশ পার্সেন্ট থেকে তার বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা কত দেখি, তাহলে সেটা কত পাচ্ছি? Forty four point seven one plus thirty six point nine four, মানে বুঝতে পারছেন প্রায় আশি শতাংশের উপরে সম্ভাবনা আছে যে আমি দশ পার্সেন্টের বেশি রিটার্ন পাবো। এবং দেখা যাচ্ছে যে যত আমি বেশি সময়ের জন্য ইনভেস্ট করছি তত কিন্তু বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ডকে আমি যতখানি রিস্কি বলছি আসলে ততটা রিস্কি নয় যদি আমি বেশি সময়ের জন্য ইনভেস্ট করি। এর পরের যে কারণ সেটা হলো ডাইভার্সিফিকেশন। মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্ট হয় না তখন যে শুধু একটা অ্যাসেট ক্লাসে ইনভেস্ট হয় তা না, শুধু ইকুইটিতে ইনভেস্ট হবে এমনও না, অনেক ফান্ড ক্যাটাগরি আছে যেখানে ইকুইটিতে ইনভেস্ট হয়, ডেট প্রোডাক্ট বন্ডেতে ইনভেস্ট হয়, গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট হয়, কর্পোরেট বন্ডে ইনভেস্ট হয়। আবার ইকুইটির ক্ষেত্রেও শুধুমাত্র একটা কোম্পানি তো না, অনেক কোম্পানি আছে, ছোট বড় মাঝারি, যেটাকে আমরা বলি large cap, mid cap, small cap, বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হচ্ছে, গোল্ডেতে ইনভেস্ট হতে পারে। সুতরাং একমাত্র অ্যাসেট ক্লাসের উপরেই আমি ইনভেস্ট করছি না। যদি আমি একটা অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করি তাহলে হয়তো ঝুঁকি থেকে যেতে পারে, কিন্তু যদি আমি ধরুন বিভিন্ন অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করি, আমার ঝুঁকির মানদণ্ড অনুসারে আমি যদি মাল্টি অ্যাসেট ফান্ডে ইনভেস্ট করি বা আমি যদি হাইব্রিড ফান্ডে ইনভেস্ট করি তাহলে তো আমার সব ধরনের অ্যাসেট ক্লাসে কিছু কিছু ইনভেস্ট থাকছে, তো সেক্ষেত্রে আমার ঝুঁকির পরিমাণটাও কম হচ্ছে, আবার রিটার্ন পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যাচ্ছে। পাঁচ নম্বর কারণ যেটা, সেটা হলো যে আমরা অল্প টাকা দিয়ে শুরু করতে পারি। এবার ধরুন আপনি ইনভেস্ট করতে চান, মাসে মাসে কিছু জমাচ্ছেনও, এবার আপনি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারবেন, কোটি টাকার ব্যাপার।
জমি কিনতে হবে, সেও লাখ লাখ টাকা। সোনা, তারও প্রচুর দাম, সেখানেও ইনভেস্ট করা এত সহজ না। তো এই সমস্ত ইনভেস্টমেন্ট অপশানগুলোতে ইনভেস্ট করতে গেলে কিন্তু আপনার হিউজ মানি চাই, এককালীন অনেক টাকা চাই। আপনি মাস গেলে যে টাকা আছে বা যত টাকা আপনি বাঁচাতে পারছেন সেটা পাঁচশো, হাজার, দু হাজার টাকা। তো সেই টাকা দিয়ে তো এই আগে যেগুলোর কথা বললাম সেখানে ইনভেস্ট করা যাবে না। তো সেই জন্য আমি কি করতে পারি, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি। মিউচুয়াল ফান্ডের এসআইপি তো পাঁচশো থেকে শুরু করা যায়, মানে পাঁচশো টাকা দিয়েই শুরু করতে পারেন। মিউচুয়াল ফান্ডে এই ফ্লেক্সিবিলিটিটা আছে যে এখানে আপনি খুব কম দিয়েও শুরু করতে পারেন, মাসে মাসে পাঁচশো টাকা দিয়েও ইনভেস্ট করতে পারেন, আবার অনেক টাকা থাকলে লামসাম এককালীন অনেক টাকাও ইনভেস্ট করতে পারেন। তো এই একটা ফ্লেক্সিবিলিটি আপনার থাকছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে। এরপরের যে পয়েন্ট সেটা হলো প্রফেশনাল ম্যানেজমেন্ট। এবার দেখুন, mutual fund কিন্তু ম্যানেজ করে ফান্ড ম্যানেজাররা, যাদের কিন্তু বিরাট এক্সপিরিয়েন্স আছে, সাকসেসফুলি তারা অনেক ফান্ড এর আগে ম্যানেজ করেছে, তাদের এই এক্সপার্টাইজ আছে, তাদের এই নলেজ আছে, তারা একদম বেস্ট ইনভেস্টমেন্ট অপশানটা খুঁজে বের করতে পারবে যেখান থেকে ভালো রিটার্ন পাওয়া যাবে এবং যেখানে ইনভেস্ট করলে রিস্কটাকে কম করা যাবে, সেগুলো সব তারা দেখে নিতে পারবে। তো একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট যেটা, সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডে পাওয়া যাচ্ছে। এরপর মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের আরেকটা অ্যাডভান্টেজ আছে, সেটা হলো ইজি অ্যাক্সেস। বর্তমান সময়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা কিন্তু খুব সহজ। আপনি যদি একটুখানি টেকনিক্যালি কমফোর্টেবল হন, একটা যদি হাতে অ্যান্ড্রয়েড মোবাইল সেট থাকে, তাহলে খুব সহজেই বিভিন্ন mutual fund অ্যাপ ডাউনলোড করে ডাইরেক্টলি যে কোনো mutual fund যখন খুশি কিনে নিতে পারবেন, আবার যখন খুশি চাইলে সেটা বিক্রিও করে দিতে পারবেন। মানে mutual fund কেনা এবং বেচা সবটাই আপনার হাতের মুঠোয়, আপনার মোবাইলের মাধ্যমেই সব হয়ে যাবে। এইবার যদি আপনি একটুখানি কমফোর্টেবল না হন, যদি অতটা টেক সাভি না হন বা এই মোবাইলের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে অতটা ভরসা করতে না পারেন, কোনো অসুবিধে নেই, ব্যাংকে চলে যান। প্রতিটা ব্যাংকেতেই বিভিন্ন মিউচুয়াল ফান্ডের ইউনিট কিনতেই পাওয়া যায়। ব্যাংকে গিয়ে বললেই আপনি মিউচুয়াল ফান্ডের ইউনিট আপনি কিনে নিতে পারবেন। তো এইটা একটা অপশান আছে। তো ব্যাংকের থ্রু দিয়ে কিনতে পারা যাচ্ছে, নিজে বাড়িতে বসে মিউচুয়াল ফান্ডটা মোবাইলের সাহায্যে কিনা যাচ্ছে। মানে এত খুব সহজেতেই mutual fund কেনা বেচার দিন কিন্তু আগে ছিল না। তো এই যে ইজি অ্যাক্সেস, এটাও কিন্তু mutual fund ইনভেস্টমেন্টের একটা বড় কারণ। এরপরের যে কারণ সেটা হলো লিকুইডিটি। লিকুইডিটি মানে কত সহজে আপনি মিউচুয়াল ফান্ডটাকে বিক্রি করে টাকাটা তুলে নিতে পারবেন। আমি বলেইছি যে মিউচুয়াল ফান্ডের ম্যাক্সিমাম স্কিমই হচ্ছে ওপেন এন্ডেড স্কিম, মানে যখন খুশি কেনা যায়, যখন খুশি বিক্রি করা যায়। তো যদি ইএলএসএস ক্যাটাগরির mutual fund হয়, যেটাকে আমরা বলি ট্যাক্স সেভিং mutual fund, তার ক্ষেত্রে একটা লক ইন থাকে যে তিন বছর আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু সেইটা বাদ দিলে বাকি সব যে mutual fund সবই তো ম্যাক্সিমাম ওপেন এন্ডেড, মানে যখন খুশি কিনবেন, যখন খুশি বিক্রি করবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে, এই ওপেন এন্ডেড স্কিমগুলোরও কিন্তু একটা এক্সিট লোড থাকে।
ম্যাক্সিমাম ওপেন এন্ডেড স্কিমের এক বছরের আগে বিক্রি করলে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড বা পেনাল্টি দিতে হয়, সেটা কিন্তু দেখে নেবেন যে এক বছরের আগে বিক্রি করলে কিন্তু ওয়ান পার্সেন্ট আপনাকে পেনাল্টি দিতে হবে। রিডিম করার পরে তো দু তিন দিনের মাথায় আপনার মিউচুয়াল ফান্ডের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটা চলে আসবে। এর পরের যে পয়েন্ট সেটা হলো মিউচুয়াল ফান্ডেও কিন্তু ট্যাক্স বেনিফিট আছে। Tax benefit in the sense যে আন্ডার এইটটি সিতে আমরা ইনকাম ট্যাক্সের ডিডাকশান ছাড় পাই না দেড় লাখ টাকা পর্যন্ত। অনেকে অনেক জায়গায় ইনভেস্ট করে, কেউ এলআইসিতে ইনভেস্ট করে, পিপিএফে ইনভেস্ট করে, Sukanya Samriddhi, N S C, tax saving F D, এরকম বিভিন্ন অপশান আছে। তো মিউচুয়াল ফান্ডেও এরকম একটা ক্যাটাগরি আছে যার নাম ইএলএসএস ক্যাটাগরি। এখানেও তো আপনি যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু দেড় লাখ টাকা পর্যন্ত আপনি আপনার ইনকাম ট্যাক্সে ছাড় পাচ্ছেন। সুতরাং এই সুবিধাটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আছে। এরপর দশ নম্বর যে কারণটা সেটাও খুব ইম্পর্টেন্ট কারণ, কারণ অনেক মানুষের মনেই সবথেকে বড় যেটা চিন্তা সেটা হচ্ছে যে টাকা তো মিউচুয়াল ফান্ডে জমা করলাম, এইবার এই টাকার কি ভরসা আছে, মানে মিসম্যানেজ হয়ে যাবে কি না, এই কোম্পানি ভেঙে যাবে কি না, টাকাটা ডুবে যাবে কি না, বিভিন্ন মানি ফ্রড, মানি লন্ডারিংয়ের যেসব ঘটনা এর আগে তো ঘটেছে, বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এরকম ঘটনা ঘটিয়েছে, তো এই কারণে মানুষের মনে একটা ভয় আছে। তো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটা কথা বলা যেতে পারে যে Security Exchange Board of India, যেটা কিনা সেবি, তারা কিন্তু মিউচুয়াল ফান্ড কোম্পানিদের জন্য রুলস অ্যান্ড রেগুলেশন অলরেডি কিন্তু আউটলাইন করে রেখে দিয়েছে। প্রতিটা এএমসিকে কিন্তু এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কিন্তু ফলো করতে হবে, না করলে কিন্তু সেবি তাদেরকে পেনাল্টিও পর্যন্ত করতে পারে। সুতরাং এইটা একটা ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট সেটা হলো যে সেবি এই মিউচুয়াল ফান্ড হাউসগুলোকে কিন্তু রেগুলারলি তাদের সমস্ত documents, financial documents, fund related সমস্ত তথ্য একদম তাদেরকে কিন্তু প্রকাশ করতে বাধ্য করে। সেখানে তার মোটামুটি এনএভি কত আছে ডেলি, এক্সপেন্স রেশিও কত, ফান্ড ম্যানেজারের কারা নেম বা ফান্ড ম্যানেজার কারা চালাচ্ছে ফান্ডটা, তাদের কোয়ালিফিকেশান, এক্সপেরিয়েন্স, তার আন্ডারে কী কী পোর্টফোলিও আছে, তাদের এক্সপেন্স রেশিও কত, সব কিছু কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সুতরাং এখানেতে এই দু নম্বরই হওয়ার ভয়টা কম আছে। তাছাড়া মিউচুয়াল ফান্ডের একটা অ্যাসোসিয়েশনও আছে, যেটা কিনা একটা সেলফ রেগুলেটরি বডি, যার নাম হচ্ছে AMFI, Association of Mutual Funds in India. তো এই ইন্ডিয়ার যে অ্যামফি, এরাও কিন্তু এই জিনিসগুলো দেখে যে মিউচুয়াল ফান্ড যারা কোম্পানিগুলো আছে, যারা এদের মেম্বার, তারা যেন কোনো রকম ভুলভাল কাজ না করে। তো এই যেটা বললাম, এইগুলো কিন্তু আপনার মনে একটা সাহস যোগাবে যে না, সব কিছু ট্রান্সপারেন্ট আছে, একদম বিরাট কিছু ভয় পাওয়ার কিছু নেই, বা মানি লন্ডারিং হয়ে গেল, টাকা নিয়ে সবাই ভেঙে গেল, এরকম একটা ভয় থাকবে না। এইবার মনে করুন এই ভিডিওটা দেখার পর আপনার মনে হলো ঠিক আছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা যেতে পারে, তো কোথায় ইনভেস্ট করবেন? এসবিআইয়েরও এরকম ছটা mutual fund আছে যেগুলো কিন্তু খুব ভালো রিটার্ন দিচ্ছে। তাদের সম্বন্ধে যদি জানতে চান তাহলে আপনি আমার বাঁ দিকের ভিডিওটাতে ক্লিক করুন।